মামার বিয়ের শেষ ব্লগ আজকে আপলোড দিয়ে দিলাম। সো ফাইনালি আজকে হচ্ছে মামার বিয়ে, একদমই এই বাড়ির ছোটো ছেলের বিয়ে, আর কোনো বিয়ে নাই। তো আমরা হচ্ছে প্রস্তুতি নিচ্ছি। আর ওখানে তো গ্রামে দেখো দিনের বেলা কিন্তু বিয়েগুলো হয়। তারপর সবাই রেডি হয়ে গেলাম। এদিকে মিমকে নিচ্ছিলাম একটু, এত আদরেই লাগছে মাশাআল্লাহ। মামার গাড়িও রেডি হয়ে গেছে। দেন খালামণিরা আমাদেরকে বলছিল মামার গাড়ি করে যেতে, বাট আমাদের কাছে টাইম ছিল না, আমরা জাস্ট খেয়ে মাত্র গাড়িতে উঠে যাব, that's why আমরা আরেকটা গাড়িতে উঠলাম, যেখানে নানু উঠছে, খালামণিরা সবাই উঠছে, মামিরা উঠছে। তো আমি আর শারমিন এদিকে। আর ওই ফ্যান, পিছনের ফ্যান, আমার যে চুলের অবস্থা 12টা বাজাইছে, এটা যদি দেখতা লিটারেলি আমার অনেকগুলো চুল এই ফ্যানে খেয়ে ফেলছে, মানে টেনে টেনে নিয়ে নিছে আর কি। তো যাই হোক, এই গাড়িতে আমরা সবাই মিলে উঠলাম, কারণ এই গাড়ি দিয়ে আবার আমাদের ব্যাক করতে হবে এবং এই গাড়ি থেকে কিন্তু আমাদের একদম ইয়াতে চলে যেতে হবে তোমাদের স্টেশনের ওখানে। দেন এই তো আমরা হচ্ছে সবাই একসাথে গাড়ি ছাড়বে, that's why আমি দেখি একটু আমাকে ক্যাপচার করে নিলাম। সব গাড়ি কিন্তু একসাথে যাবে মামার গাড়ি সহ, আমরা যেহেতু বৈরাতি। তারপর এদিকে নানুকে ক্যাপচার করছিলাম। <laughs> আমার নানু ভিডিও দেখলে বলে, কী রে ভিডিও করতেছোস? এই লাইনটা এত আদরি লাগতেছে, পরে একটু লজ্জা পাইছিল। যাই হোক, গাড়ি ছেড়ে দিল, আমরা যাচ্ছি মামার শ্বশুরবাড়িতে। আর মামার শ্বশুরবাড়ি অলরেডি আমি যখন গেছি তখন থেকে আমার একটু চেনা হয়ে গেছে, এখন আবার নতুনভাবে যাচ্ছি অ্যাজ এ হচ্ছে ছেলে পক্ষ। তো এই তো সবাই মিলে আমরা এদিকে ইয়া করছিলাম, আর পিছনে মামার গাড়ি ছিল, আগে গাড়ি যেতে দিচ্ছিলাম মামার, এদিক দিয়ে হাই হ্যালো বলছিল। তো খালামণিরা বলছিল তোমাদেরকে বলছিলাম গাড়িতে বসো বসো, বাট বসো নাই। তো এই জিনিসগুলো মজা লাগতেছে। আর যেটা বিশেষ করে সবচেয়ে এনজয় করছি সেটা হচ্ছে প্রত্যেকটা রাস্তা, গ্রামীণ রাস্তাগুলো কেন এত সুন্দর হয় আল্লাহ মালুম। মানে আমাদের এখানে তো গাছপালা বলো, এইটা বলো, সেটা বলো, সব কিছু কেমন জানি একটু কম কম, বাট ওখানে না খুব ভালো লাগে। তুমি এমনি হাঁটো গ্রামীণ রাস্তাগুলো, এমনি কিন্তু মন ভালো হয়ে যায়। তারপরে দেখো আঁকাবাঁকা রাস্তাগুলো কি প্লেন, আগে তো মাটির রাস্তা ছিল, এখন কাঁচা মানে ইয়া পাকা রাস্তা হয়ে গেছে। খুব ভালো লাগছিল, ঘুরছিলাম। তারপর ওখানে দেন ফাইনালে পৌঁছে গেলাম আমরা। দেন এদিক দিয়ে মামাকে নাম ছিল, ভিডিও করছিলাম, মামির বাসায় চলে আসলাম। তো ওরা তো গ্রামের বাসায় কিন্তু প্রোগ্রামগুলো করে বেসিক্যালি। দেন এই তো ভিতরে ঢুকছিলাম আমরা, হচ্ছে যেখানে মামিদের ভিতরে ঘরের ভিতরে যাব, দেন যেখানে খাওয়ার ব্যবস্থা করছে। আমরা কিন্তু আগে খাবারে বসে যাব, কারণ আমাদের কাছে টাইম টোটালি শর্ট, that's আমরা খেয়ে মাত্র গাড়িতে উঠে যাব, because আমাদের আসার ইম্পর্টেন্ট, যেহেতু আমার প্রোগ্রাম ছিল পরদিন, that's why. তো এই তো অলরেডি তখন কয়টা বাজে, তখন অলরেডি 2:30 3টা এরকম সামথিং। দেন আমি নিয়ে নিলাম পোলাও, তারপর হচ্ছে সালাদ নিয়ে নিয়েছিলাম। বাট বিশেষ করে এই গ্রামের বিয়ের খাবারগুলোর স্টাইলগুলো এত বেশি আমার টানছে যেটা বলে বোঝানো যাবে না। তারপরে এই দিক দিয়ে খাওয়া নিয়ে সবাই ব্যস্ত, আম্মু, শারমিন, তাহিন আপু, মানে এদেরকে যে আমি ডাকতেছি ভিডিওতে এদের খবরই নেই যে সব খাওয়া নিয়ে ব্যস্ত। যাই হোক, খাবারের প্লেটারটা এত ভালো লাগছে, যার যার প্লেটার আলাদা করে দিচ্ছে। এখানে ভর্তা ছিল, চিংড়ি ছিল, পোলাও, সরি রোস্ট ছিল, একটা ভেজিটেবল ছিল, গরুর মাংস ছিল, কত কিছু আইটেম করছে। তারপরে এখন ওই দিক দিয়ে মামিরা খালামণি চিল্লাচ্ছে, তোমরা এখন কেন বসছো, আমাদের সাথে বসো, আমাদের সাথে বসো। বাট এদেরকে তো বুঝাইতে পারতেছি না। তো পরে অনেক জোড়াজুড়ি করে খেতে বসে গেলাম। তারপরে ভর্তাটা এত মজা ছিল, পরে আরও একবার মামাকে বলে ভর্তা আনাইছি। প্রায় 4-5 প্লেট শুধু ভর্তার এনেই দিছে সবাই, যে ওদের কাছে ভর্তাটাই বেশি ভালো লাগছে। দেন খাবার দাবার খেয়ে ছিল দই, দেন হচ্ছে ছিল হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। তো এগুলো খেলাম, খেয়ে একটু আমরা হচ্ছে পিকচার নিলাম নানুর সাথে লাস্ট পিকচার। এই মোমেন্টটা আসলে ইমোশনালি ছিল যে ক্যাপচারটা আমি নিতে পারি নাই। আম্মু আব্বুরা কান্নাকাটি করে মানে অবস্থা পুরো খারাপ, যেহেতু বলা তো যায় না কখন কার সাথে আবার দেখা হয়, নানুও আছে। তো এই তো আমরা আবার এখানেও পিকচার ক্যাপচার করলাম আঙ্কেলের সাথে। <laughs> তারপর আমি, শারমিন, তাহিন আপু, মামা সহ। দেন মেহেরাজকে বললাম ওরা গাড়ি দিয়ে আসুক, বাট আমার কেন যেন একটু সাফোকেশন লাগছিল গাড়ির মধ্যে, that's why আমি বললাম আমাকে তুই বাইকে নিয়ে চলে যা। তারপর বাইকে নিয়ে আমরা আগে নানু বাড়ি গেলাম, ওখান থেকে সব কিছু নিয়ে গাড়িতে চলে আসলাম স্টেশনে। বাস স্টেশনে এসেই একটু বসলাম, গাড়ি ছাড়বে হচ্ছে 5টায় মনে হয়। দেন একটু চা, আব্বুকে বললাম চা খাবো কারণ আমার মাথা ধরছে। পরে চা খেয়ে তো গাড়িতে উঠে গেলাম। দেখো বিধ্বস্ত অভাব, মানে আমার কি যে গেছে, মানে সেদিন হেট্রিক একটা ডে গেছে। সো that's it, মামার বিয়ে।